শ্রুতিমণ্ডলী, বিশ্বনবীর যুগে আরেকটি হাদিসের জগতের দিকে আপনাদেরকে আমি নিয়ে যাই। হাদিসের রাবি হচ্ছেন হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, একজন সাহাবী নবীর কাছে আসলেন, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি শেষ হয়ে গেছি, নিস্তানাবুদ হয়ে গেছি নবী আমার, আমি এত বড় গুনাহ করেছি গো, এত বড় গুনাহ করেছি বলার সীমা নাই। আল্লাহর নবী সেই নাম হলো মায়েস বিন মালিক। তিনি বলেন, নবী আমার, আমাকে পাক পবিত্র করুন, আমাকে পাক করুন, দয়া করে আমাকে পাক করে দিন। বিশ্ব নবী কোনো ধ্যান দেয় না, যাও যাও তুমি চলে যাও। এই লোকটা আবার এক পা দু হাত করে চলে গেছে, এক পা দু পা করে চলে যাচ্ছে, আবার সেই ফেরত হয়ে আসছে। নবী আমার, দয়া করে আমাকে পাক করে দিন।